হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি দক্ষিণ কোরিয়া থেকে রাকিবুল ইসলাম রিপন। আজকে লাউয়ের খোসা, আলু আর এই যে সব কিছু মিলিয়ে, এগুলো হলো পেঁয়াজ পাতা, এই যে রসুন, তারপরে পেঁয়াজ, কাঁচামরিচ সব কিছু মিক্স করে আজকে একটা ভাজি করব। তো সবাই সাথেই থাকুন। প্যানে একটু তেল দিয়ে নিলাম, রসুন আর পেঁয়াজগুলো তেলে ভেজে নেব। পেঁয়াজ পাতাগুলোও পেঁয়াজের সাথে একবারে ভেজে নেব। পেঁয়াজ, রসুন এবং পেঁয়াজ পাতাগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে। এখন আমি আলু আর লাউয়ের খোসাগুলো দিয়ে দেব। তো সামান্য একটু হলুদ দিচ্ছি, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। ভালো করে মিক্স করে নিচ্ছি। এখন চার পাঁচ মিনিট ঢেকে রাখবো। ঢেকে রাখলে মোটামুটি সিদ্ধ হয়ে যাবে। তো মোটামুটি সিদ্ধ হয়ে গেছে, তো আর কিছুক্ষণ ঢেকে রাখবো। আর এখন অল্প কয়েকটা কাঁচামরিচ কুচি দিয়ে দিব আর কি। আমার ভাজি কমপ্লিট। তো আপনাদের সবার দাওয়াত, কোরবানির মাংস খেতে খেতে আপনাদের মুখের রুচি ই হয়ে গেছে, তো এখন আমার এই বাজি খেয়ে আপনাদের মুখের রুচি চেঞ্জ করবেন। চলে আসেন সবাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।